আমার অঙ্গে জল না লাগে। বাইম মাছ যেমন কাদার নিচে থাকে, দেখো না সে কুত্তুম মাছে থাকে কাদার তল, কাদায় কি আটকাইতে পারে গো, ও তার গায়ে মাখা ভক্তির বিজল, অঙ্গেতে না লাগাবো জল। যদি গুরুর ভক্তির বিজল তোমার গায়ে মাখাইতে পারো, তাইলে তোমার অঙ্গে আর জল লাগবে না। শাকিল কু অঙ্গেতে জল লাগবে না। তাই কবি জালাল উদ্দিন খাঁ তার গানের মধ্যে কি বলেছে ধরো, সাধু যারা জানে তারা
জানে তারে
ওরে সন্ধানে পার হইয়া যায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে
ভালো ভালো।
সেটাই ধরলে ভালো না।
না না না,
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়,
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়।
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
বেশ ভাই, এই সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। নদীতে রসের খেলা খেলবে যদি আইরে আয়, নদীতে রসের খেলা খেলবে যদি আইরে আয়।
ওরে মন স্নান করিতে ঘাটে যাইয়া লাল নিশানে ভক্তি দিয়া, স্নান করিতে ঘাটে যাইয়া লাল নিশানে ভক্তি দিয়া, কলসির মুখ বান্ধিয়া ধ্যান কর মণি কুঠা,
যাইয়া আই কলসি
কলসির মুখ বান্ধিয়া কলসির কলসির মুখ বান্দিয়া ধ্যান কর মনি কোঠায়। প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়, সাধু যারা জানে সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
ওরে বাবা, কুম্ভীর একটা থাকে ঘাটে, নামলে পাগল হইয়া ছুটে।
ঘাটে বেশ ভাই
ওই নদীতে কুম্ভীর একটা থাকে ঘাটে, নামলে পাগল হইয়া ছুটে।
তাই তাই
দেখে যদি না যাও হটে, সাধ্য কি ধরবে তোমায়?
তাই তো দেখে যদি না যায় সাধকি ধরবে তোমার।
দেখে যদি না যাও হটে, সাধ্য কি ধরবে তোমায়?
এই ভাই
প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
এই সাধু যারা জানে সন্ধানে পার হইয়া যায়, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
ওরে যদি উঠে তুফান ভারী, পারে বেঁধে রাইখো তরি।
তারি হ্যাঁ
যদি উঠে তুফান ভারী, পারে বেঁধে রাইখো তরি। জালালে কয় নাই কান্দারি, সেই নদীর জোয়ার ভাটা। মুর্শিদ বিলে নাই কান্দারি, সেই নদীর জোয়ার ভাটায়। প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আইরে আয়।
ওই সাধু সন্ধানে পার হইয়া যায়, সাধু যারা জানে সন্ধানে পার হইয়া যায়। প্রেম রসের খেলা যদি আই রে আয়, প্রেম নদীতে রসের খেলা যদি আই রে।
আমাদের ব্যবসার জন্য কোনো বন্দিগি নাই, আছে?
ঠিক কথাই। না।
তুমি ওই জায়গায় যদি যে বেহুশ হয়ে যাও গা, তাহলে তুমি মরবা।
সাগিলে না গেলা। হ্যাঁ
ওই নদীতে যাওয়ার আগে কিছু কাজকর্ম আছে, এগুলা করতে হবে। ওই যে বিশ্বকাপ ফুটবল খেলা দেখেন নাই আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
যখন বলটা বগল তলায় নিয়ে মাঠে নামে, তখন কিন্তু মাঠের মধ্যে একটা সেলাম করে তারপরে মাঠে নামে, নাকি?
হ্যাঁ।